কিছু বলবো, এক্সের নাম করবো, বাড়ি কি প্যা প্যা করে কাঁদবা।
নে।
24, কারণ আমি 24 ঘন্টার জন্য না, পুরো জীবনের জন্য তোমাকে আমার করে পেতে চাই। তুমি আমার মনের।
আবার সেই শায়রি, ফালতু শায়রি।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ চলো নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো সেদিনকে অপর্ণা জানি না কি ওর এক্সের কথা মনে করে চলে গেছিলো, ঠিক আছে? তো আজকে ওকে আনতে যাবো, ঠিক আছে? তো বাড়িতে রেডি হয়ে বসে আছে। মামনকে বলবো এখানে ক্যামেরাটা সেট করতে, লুকিয়ে রাখতে ঝোড়ের মধ্যে। এমনি মামন ঝোড় বেশি পছন্দ করে, ঠিক আছে? তো ওখানে থাক, ঠিক আছে মামন, তুই ক্যামেরাটা সেট করে নে, ঠিক আছে? ভিডিওটা দেখার পর ভালো লাগলে দাদা করে দিও, যেখানে বাজানোর বাজিয়ে দিও। তো চলো। গরমের মধ্যে বেকার বেকার হালকা। বলো কি হয়েছিল সেদিনকে?
কোন দিনকা? কোথায় রাখলে চলে গেল? অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, তাই বাড়ি থেকেও বকছিল।
বুঝতে পারলাম না,
অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, বাড়ি থেকে বকছিল, তার জন্য চলে গেলাম।
কোথায় ফোনই আসেনি। তো আমি ওখানে ছিলাম, তুমি মিথ্যে করে বললে ফোন এসছে হুট করে, মিথ্যে করে।
অনেকটা দেরি হয়ে গেছিল।
কি বলছিল বাড়িতে?
বাড়িতে বলছিল এতক্ষণ ধরে কোথায় ছিলি, তাই বলছিল।
এই আর আজকে যাই ব্ল্যাক পরে সুন্দর লাগছে আমার, মানে একটা পছন্দের কালার, ফেভারিট কালার ব্ল্যাক। হ্যাঁ, লাইক করো, ফলো করো, লাইক করো, ফলো করো।
কি?
তো বলছি কিছু না, ভয়ের কিছু নেই, কিছু বলবো না। কিছু বলবো, এক্সের নাম করবো, বাড়ি কি প্যা প্যা করে কাঁদবা, তো দরকার নেই বলা। তবে একটা কথা বলতে ইচ্ছা করছে,
কি?
তুমি কি ম্যাজিশিয়ান? ম্যাজিক ট্যাজিক জানো নাকি?
কেন?
তুমি আজকে কালো শাড়ি পরে এসছো তো, মানে তোমাকে দেখার পর থেকে সব কিছু অদৃশ্য হয়ে যাচ্ছে।
অদৃশ্য হয়ে যাওয়ার কি আছে?
এটাই সত্যি, আমি তার জন্য জিজ্ঞাসা করলাম তুমি কি ম্যাজিশিয়ান?
না।
ম্যাজিশিয়ান না? আমি জানো তো যেতামই না তোমাদের বাড়ির সামনে তোমাকে আনতে। ওই দিন কি হয়েছিল হয়তো রাগ টাগ করছিলে, ওই এক্সের কথা বলছিলাম বলে বারবার। হ্যাঁ, কি কাকে মেসেজ দিচ্ছ?
কই?
ও তো ফোন রাখছো।
ফোনটা খুলছিলাম।
হ্যাঁ, আমি আছি তো, আমার সামনে থাকবো কেন?
ফোনও কি ঘাঁটতে পারবো না নাকি?
আমি যখন থাকবো না বাড়িতে, যখন একা থাকবো তখন ঠিক আছে সব কিছু করতে পারো, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, না আমি থাকা অবস্থায় কিছু না, আমি থাকা অবস্থায় আমি মানে হচ্ছে কি না, আমি মানে শুধুই আমি, আর কিছু না।
কেন?
কেন?
কেন বলতে পারবো না?
আমি বলেছি কিন্তু আমরা ফ্রেন্ড, হ্যাঁ, অন্য কিছু না।
ঠিক আছে, ফ্রেন্ড মানে আমি, মানে আমি, ঠিক আছে, আর বলবো না, ঠিক আছে, ভালোবাসি, যাও, I love you two বলবো না, ঠিক আছে না।
হুম।
তবে তুমি যদি বলতে আমাকে, ঠিক আছে, I love you two, তবে আমি কিন্তু তোমার ছবি কোনোদিন স্টোরিতে দিতাম না, কারণ আমি 24 ঘন্টার জন্য না, পুরো জীবনের জন্য তোমাকে আমার করে পেতে চাই।
মানে?
রিজন এটাই, that's why, বুঝছো? ঘেমে যাচ্ছে খুব, ফু দেবো, ফু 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 দেবো,
তো কি গরমে ঘামবো না তো কি করবো?
ফু দেবো।
না, দরকার নেই।
গাছতলা এসে দাঁড়ালাম, সুন্দর সুন্দর ছোট ছোট কচি কচি পাতা।
কচি জিনিসটাই আলাদা।
বুঝতে পারছি।
সে একটা ভিডিও দেখেছিলাম, মানে কচি জিনিসটাই আলাদা, মানে যে কোনো সে একটা ভিডিও তো দেখেছিলাম আমি, এমন কিছু, জানো তো?
বুঝতে কি
এই জানো তো, তুমি আমার মনের
আবার সেই শায়রি, ফালতু শায়রি।
না ভালো, দেখো ভালোই বলবো। আচ্ছা ঠিক আছে, যখন শুনছো না তখন বলবো না।
আচ্ছা বলো। না বলো বলো শুনি।
এই দেখো, তুমি আমার মনের ট্রেন্ডিংয়ে তুমি টপ, তোমার মনের দরজা খোলা রেখো, করবো আমি টপ।
আচ্ছা,
ভালো লাগলো।
আমাকে বলেছে বলেছে, আর কাউকে বলো না।
মারবে নাকি?
হ্যাঁ, ধরে পেটাবে।
তোমাকে তো বলবো, 10 জনকে বলে বেড়াবো নাকি? হ্যাঁ, একজনকে বলবো, একজনের জন্য আসে সব কিছু। আমি তোমাকে সেই মেসেজে একটা কথা বলতাম, মনে আছে? যে আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছা আছে,
হ্যাঁ
কি বলো তো, পূরণ করবা? হ্যাঁ,
বন্ধু, তোমার পূরণ করে কি হবে ফালতু?
তো একটা বন্ধু যদি একটা বন্ধুর কষ্ট না বাজে তাহলে কি করা হবে? এটা মানা যায় নাকি?
সেটাই, মানে সিঙ্গেল তো খুব কষ্ট।
হ্যাঁ, সিঙ্গেল তুমি আছো তো, সিঙ্গেল মানে কোনো চাপ নেই, তুমি আছো। তুমি যদি, তবে সত্যি কথা, তুমি যদি আমাকে বলতে I love you two, তাহলে আমি পুরো দুনিয়ার সামনে তোমাকে I love you বলতে পারতাম।
বন্ধ করো তোমার এইসব।
বলে দেখাবো?
না, দরকার নেই।
দেখো, বলে দেখাচ্ছি এক্ষুনি, আমি পারবো বলতে, সাহস আছে, জানো তো।
না, দরকার নেই। না।
আচ্ছা, ওই ইচ্ছাটা পূরণ করবা বলবো আজকে?
কি বলো দেখি।
বেশি ইচ্ছা না, ছোটখাটো, মানে চুমু টুমু দিতে বলবো না,
বলো। তুমি ভাবলে কি করে এসব?
না না, আমি ওইসব কিছু বলবো না, চুমু টুমু দিতে বলবো না। যাক, কালো পরে কিন্তু সে লাগছে একদম, মানে এসব কালো টালো পরে আসবে না আমার সামনে, জানো তো, না হলে হালাত খারাপ হয়ে যায়।
ঠিক আছে, আর
বাইগান।
পরে আসবে না কালো টালো, মানে কিছু না পরে যেন চলে আসবে না, মানে অন্য ড্রেস পরে আসবা, কালো লাগছে, কারণ কালো কালারটা অনেক পছন্দের কালার আমার, ঠিক আছে, ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি বুঝেছি বুঝেছি।
বারবার ফোন দেখছো কেন? কি আছে ফোনের মধ্যে? কি আছে ফোনের মধ্যে?
এমনি টাইম দেখলাম, কিছুই নেই।
কি আছে?
আমার ছবি আছে নাকি ওয়ালপেপার সেভ করা বারবার দেখছো?
দেখো তোমার ছবি কেন থাকতে হবে?
আমি তো সামনে আছি, আমাকে সামনে থেকে দেখবে, লাইভ দেখবো, বারবার ফোনে দেখার কি আছে?
ফোন, আরে তোমার ছবি কেন থাকতে হবে আমার ফোনে?
না থাকবে বলছি না, থাকতে তো পারে, হবে বলছি না, হতেও তো পারে।
না পারে না।
যেমন ধরো আজকে আমরা ফ্রেন্ড বন্ধু, ঠিক আছে, বাট পরে একদিন তো, হ্যাঁ আমি বলছি জাস্ট, না না আমি জাস্ট বলছি, মানে ঠিক আছে এখন এখন শুধু বন্ধু, বাট পরে তো আমরা অন্য কিছু হতে পারে, তাই না?
না বন্ধু না, বন্ধুই ঠিক আছে। অত ভেবে ফালতু নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই। না। আচ্ছা বলো তোমার কি মানে ইচ্ছেটা কি?
বলা যায় না। ইচ্ছা বলবো,
বলো
পূরণ করবো তো? না, ইচ্ছা আছে, সেই ছোট্ট বলতে সে এইটুকু বেলা থেকে আমার একটা ইচ্ছা আছে, করবো, করবো তো পূরণ।
দেখি পারি কিনা। বলো দেখি। চেষ্টা কর, দেখবো যদি পারি।
মানে আমি দেখেছি, আমি গাড়িগুলো এত যাচ্ছে না, আমি দেখেছি সেই কপাল বলে না, সরি কাপাল না কপাল কি বলে, তো দেখেছি আমি হাত ধরে ঘোরায়, আর তুমি আজকে শাড়ি পরে এসছো, মানে সে লাগবে, সে লেভেলের পুরো। আরে বন্ধু তো ইচ্ছা, মুখের মধ্যে তোমার চুলগুলো যাচ্ছে,
ও আচ্ছা,
মুখের মধ্যে দিলে পেট খারাপ করবে। আমি চাই না তোমার কোনো কিছু খারাপ হোক, বুঝলে?
বুঝলাম।
করবো না ইচ্ছাটা পূরণ, বললাম তো কষ্ট করে মেসেজে বলেছি, বলো কতবার তোমাকে একটা ইচ্ছাতে পূরণ করবা, বলিনি বলো,
ঠিক আছে, বন্ধুই তো, বন্ধুই বন্ধু দুঃখটা বুঝুক, ঠিক আছে না?
করবা? ঠিক আছে,
बेटा मन में लड्डू फूटा।
কেমন করবো বলো তো? দাঁড়াও, ঠিক আছে, একবার রিহার্সেল করবি, হ্যাঁ মানুষ আসছে, তারা লজ্জা পাবে, শরম করবে, মানে আমি এমন করে হাতটা দেবো, তুমি হাতটা দেবে, তারপরে দু পাক তিন পাক ঘোরাবো, ঠিক আছে?
ঠিক আছে, বেশি ঘুরে না, মাথা ব্যথা পড়ে যাবে।
মাথা ঘুরলে আমার কোলে পড়বো, অসুবিধা নেই, আমি তো আছি ধরার জন্য অলওয়েজ, সবসময় তোমার জন্য, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, রেডি, রোল, ক্যামেরা, অ্যাকশন। ধরো, পড়ে যায় না, আস্তে, হও হও হও, ঠিক আছে? ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। আমার সেই ছোটবেলা এইটুকু যখন ছিলাম পুচকি, जब इतना सा था तब छोटा चड्डी पहनता था, बड़ी शरारत करता था, लॉलीपॉप खाता था, তখন থেকে আমার স্বপ্ন, মানে তখন না, তখন এসব ভাবতে পারতাম না, তার থেকে একটু বড় হওয়ার পর, মানে তখনও ছোটই ছিলাম, বুঝছো?
ঠিক আছে, স্বপ্নটা পূরণ করো। ছোটবেলা থেকে তারপরে খুব পাকা।
হুম। গরম লাগছে না এখানে প্রচুর বলো?
হ্যাঁ কাঁথা লাগবে।
অন্য কোথাও গেলে ভালো হয়, একটু ঘুরি, একটু ঘুরবো।
কোথায়?
তুমি আমাকে না, তুমি তো চিপকে ধরবে না বলেছিলে, মাঝখানে ব্যাগও তো আনোনি, ব্যাগে রাখার জায়গা নেই, এক সাইডে পা দিয়ে বসবা, দিয়ে কি করবো বলো তো, ভু করে চলে যাবো দুজনে, ঠিক আছে?
কখনোই না।
কি করে যাবো? ভু করে, ঠিক আছে?
ঠিক আছে চলো।
হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে যাওয়া, গরম লাগছে তাই না?
তাহলে তো কি করবো?
আচ্ছা যাওয়া যাক।
হ্যাঁ বলবো।
আচ্ছা ঠিক আছে, এক্সের কথা মনে পড়ে আর?
না।
মনে পড়ে না? দূরে দূরে চলে যাচ্ছে কথা। আচ্ছা এখানটা শোন, এক্সের কথা মনে পড়ে?
কি করবো? হ্যাঁ পড়ে, না পড়ার কি আছে?
আমি থাক, এক্সের কথা যখনই মনে পড়বে তখনই আমাকে কল দিবা, মেসেজ দিবা, এক্সের কথা ভুলিয়ে দেবো পুরো মাথা থেকে, মন থেকে, সব থেকে, ঠিক আছে?
বুঝলাম।
মিস কল দিবা, অসুবিধা নেই। এখন তো ডিজিটাল india, সব ফ্রি রিচার্জ, অসুবিধা নেই। মিস কল দিতে।
আমার অত এক্সের কথা মনে পড়ে না, তাই মিস কল দেওয়ার দরকার নেই।
ও আমি থাকতে মনে পড়বে না, আমি জানতাম তুমি এটা বলবে, আমি জানি, আমার এর উপরে পুরো বিশ্বাস আছে।
মোটেই না। কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স
বাবা, কনফিডেন্স আমার আছে, ওভার কনফিডেন্স আছে, তবে আমি যেটা বলি সেটাই হয়।
খুব বেশি আছে।
সিক্স সেন্স আমার খুব ভালো।
চলো, গরম লাগছে। হুম, সে তো বুঝতেই পারছি।
যাবা কোথায়
বাড়ি।
এত তাড়াতাড়ি? একটু ঘুরবো ফিরবো, 6টার সময় বাড়ি চলে যাবো দিয়ে, ঠিক আছে? চলো একটু ফিরবো, তারপর চলে যাবো। কালো শাড়ি পরে এসছো, আমার কালো তো খুব সুন্দর একটা কালার, তুমি জানো
ঠিক আছে।
কালো খুব সুন্দর কালার। বাহ, ওই টানতেও তো পারো, ওই টানতেও তো পারো। ঠিক আছে চলো, আমি টানলাম, পড়ে যায় না, ওই তো যাই তাহলে।